নেই পেটেতে, হাত রাখি মাথাতে, ক্ষুধার জ্বালাতে জ্বলে পুড়ে শেষ। তবুও ভালো আছি, তবুও ভালো আছি বেশ। আলহামদুলিল্লাহ কউক্কা। ভাত নেই পেটেতে, হাত রাখি মাথাতে, ভাত নেই পেটেতে, হাত রাখি মাথাতে, ভাত নেই পেটেতে, হাত রাখি মাথাতে, ক্ষুধার জ্বালাতে জ্বলে পুড়ে শেষ। তবুও ভালো আছি, তবুও ভালো আছি বেশ। তবুও ভালো আছি, তবুও ভালো আছি বেশ। টাকা নেই পকেটে, যেতে হবে মার্কেটে, বলো দেখি এ কেমন জ্বালাতন। কিচ্ছু কইন না দেখি। টাকা নেই পকেটে, যেতে হবে মার্কেটে, বলো দেখি এ কেমন জ্বালাতন। রাস্তায় পকেটে আগুন বাজারেতে, আর কত সব বলো এ দহন। টাকা নেই পকেটে, যেতে হবে মার্কেটে, বলো দেখি এ কেমন জ্বালাতন। রাস্তায় পকেটে আগুন বাজারেতে, আর কত সব বলো এ দহন। না পারি কইতে, পারি না সইতে, না পারি কইতে, পারি না সইতে, নিরুপায় হয়ে তাই সয়ে যাই বেশ। তবুও ভালো আছি, তবুও ভালো আছি বেশ। তবুও ভালো আছি, তবুও ভালো আছি বেশ। ভাত নেই পেটেতে, হাত রাখি মাথাতে, ভাত নেই পেটেতে, হাত রাখি মাথাতে, ক্ষুধার জ্বালাতে জ্বলে পুড়ে শেষ। তবুও ভালো আছি, তবুও ভালো আছি বেশ। রাস্তায় যানজট, ট্রাফিকের মাথা হট, অফিসে পৌঁছতে হয় দেরি। রাস্তায় যানজট, ট্রাফিকের মাথা হট, অফিসে পৌঁছিতে হয় দেরি। জীবিকার তাগিদে, চাকরির সুবাদে, ঘুষখোর অফিসার দেয় ঝাড়ি। রাস্তায় যানজট, ট্রাফিকের মাথা হট, অফিসে পৌঁছতে হয় দেরি। জীবিকার তাগিদে, চাকরির সুবাদে, ঘুষখোর অফিসার দেয় ঝাড়ি। ওদের এই ধমকে যাই আমি থমকে, ওদের এই ধমকে যাই আমি থমকে, সব কিছু মেনে নিতে হয় অবশেষ। তবুও ভালো আছি, তবুও ভালো আছি বেশ। জোরে জোরে। তবুও ভালো আছি, তবুও ভালো আছি বেশ। তবুও ভালো আছি, তবুও ভালো আছি বেশ। ভাত নেই পেটেতে, হাত রাখি মাথাতে, ভাত নেই পেটেতে, হাত রাখি মাথাতে, ক্ষুধার জ্বালাতে জ্বলে পুড়ে শেষ। তবুও ভালো আছি, তবুও ভালো আছি বেশ। তবুও ভালো আছি, তবুও ভালো আছি বেশ। তবুও ভালো আছি, তবুও ভালো আছি বেশ। সবাই বলেন মারহাবা, মারহাবা। আচ্ছা, আপনাদের একটা প্রশ্ন করি, এরকম অনুষ্ঠান আরো হইতো নি?